এবার জিও ও এয়ারটেলের পর নতুন করে ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জের উপরে আবার দাম বাড়ানো শুরু করেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম এয়ারটেল এবং জিওর তরফ থেকে কিন্তু নতুন রিচার্জের দাম বাড়ানো হয়েছে। এবার থেকে অতিরিক্ত টাকা দিয়ে কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে। তবে আবারও একটা খারাপ খবর, ইতিমধ্যে যারা যারা ভোডাফোন বা আইডিয়া ব্যবহার করেন তাদের জন্য কিন্তু ইতিমধ্যে রিচার্জের দাম বাড়ানো হয়েছে। সুতরাং এয়ারটেল কিংবা জিওর পাশাপাশি ভোডাফোন বা আইডিয়ার তরফ থেকে কত টাকা রিচার্জের উপরে দাম বাড়ানো হয়েছে, কত টাকা অতিরিক্ত দিয়ে আপনাদেরকে এবার থেকে রিচার্জ করতে হবে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে জিও এয়ারটেলের পর এবার দাম বাড়ছে ভোডাফোন প্ল্যানের। তো বুঝতে পারছেন, জিও এবং এয়ারটেলের দাম বাড়ানো হয়েছে। ইতিমধ্যে কিন্তু এর ভিডিও আমাদের চ্যানেলে বানানো রয়েছে। জিও বা এয়ারটেল যারা ব্যবহার করেন কোন রিচার্জে কত টাকা দাম বাড়ানো হয়েছে সেটা যদি জানতে চান অবশ্যই ভিডিওটা কিন্তু দেখে নেবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো জিও এবং এয়ারটেলের পর ইতিমধ্যে ভোডাফোন আইডিয়ারও কিন্তু রিচার্জের দাম বাড়ছে। আপনি যে প্ল্যানটা ব্যবহার করছেন তার খরচ কত পড়বে, অর্থাৎ কত টাকা কিন্তু আপনাকে বাড়তি দিতে হবে, সেটাই কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে প্রথমে জিও, তারপর এয়ারটেল, এবার ভোডাফোন আইডিয়া। দাম বাড়ছে ভোডাফোন আইডিয়ার রিচার্জ প্ল্যানের। দেশের তৃতীয় বৃহত্তম টেলিকম অপারেটর হিসেবে ভোডাফোনের গ্রাহক সংখ্যা। এবারে দুই বড় প্রতিদ্বন্দ্বী দাম বাড়িয়েছে রিচার্জের, আর তার সঙ্গেই পাল্লা দিয়ে দাম বাড়ছে ভোডাফোনের। তো বুঝতে পারছেন, এয়ারটেল এবং জিওর দাম বেড়েছে এবং তারপরেই কিন্তু তাদের সঙ্গে পাল্লা দিয়ে দাম বাড়ছে ভোডাফোন আইডিয়ার। টেলিকম সংস্থা তাদের প্রিপেড এবং পোস্টপেড দুই রকম প্ল্যানেরই দাম বাড়াতে চলেছে আগামী চৌঠা জুলাই বা চারটা জুলাই বা চারই জুলাই থেকে। তো বুঝতেই পারছেন, চার জুলাই থেকে কিন্তু ইতিমধ্যে এই ভোডাফোন আইডিয়ার দাম কিন্তু বাড়তে চলেছে। জানা গিয়েছে দশ শতাংশ থেকে একুশ শতাংশ পর্যন্ত বাড়বে দাম। তো বুঝতে পারছেন, যে কোনো রিচার্জের উপরে কিন্তু দশ পার্সেন্ট থেকে শুরু করে একুশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু দাম বেড়ে যেতে পারে। বলা হয়েছে দেখুন, আগামী চৌঠা জুলাই দু হাজার চব্বিশ থেকে দাম বাড়বে ভোডাফোনের রিচার্জের। এই ট্যারিফ প্ল্যান বাড়ানোর তথ্য ইতিমধ্যে বিবৃতিতে জানিয়েছে ভোডাফোন আইডিয়া টেলিকম অপারেটর সংস্থা। ইতিমধ্যে স্টক এক্সচেঞ্জের রেগুলেটরি ফাইলিংয়ের মাধ্যমে ভোডাফোন তাদের দাম বাড়ানোর কথা জানিয়েছে। ভোডাফোন জানিয়েছে সংস্থা তাদের এন্ট্রি লেভেল গ্রাহকদের সহায়তা করবে এবং সেই কারণেই এন্ট্রি লেভেল গ্রাহকদের জন্য রিচার্জ প্ল্যান স্বাভাবিক রাখা হয়েছে, খুবই কম রাখা হয়েছে তাদের রিচার্জ প্ল্যান। তবে যারা বেশি মাত্রায় ব্যবহার করেন তাদের জন্য চার্জ অনেকটাই বাড়তে চলেছে। তো বুঝতে পারছেন, এবার থেকে কিন্তু নতুন চার্জ আপনাদেরকে দিতে হবে রিচার্জের উপর। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, ইতিমধ্যে ভোডাফোনের ট্যারিফ প্ল্যানের দিকে তাকালে একশো উনআশি টাকার রিচার্জ প্ল্যানে এবার দিতে হবে একশো নিরানব্বই টাকা। চারশো উনষাট টাকার যে রিচার্জ আগে আপনারা করতেন এবার কিন্তু তার খরচ পড়বে পাঁচশো নয় টাকা। এবং তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটির জন্য যেখানে আগে খরচ হতো এক হাজার সাতশো নিরানব্বই টাকা, অর্থাৎ সতেরোশো নিরানব্বই টাকা, সেখানে এবার খরচ পড়বে এক হাজার নশো নিরানব্বই টাকা। পোস্টপেড প্ল্যানের ক্ষেত্রে চারশো এক টাকার প্ল্যানে এবার দিতে হবে চারশো একান্ন টাকা, পাঁচশো এক টাকার রিচার্জ বেড়ে হবে পাঁচশো একান্ন টাকা। আবার ছশো এক টাকার ফ্যামিলি প্ল্যানে সাতশো এক টাকা দিতে হবে, আর এক হাজার এক টাকার রিচার্জে দিতে হবে বারোশো এক টাকা, অর্থাৎ এক হাজার টাকা রিচার্জ করলে আপনাকে প্রায় দুশো টাকা কিন্তু অতিরিক্ত দিতে হবে। দেখুন, এই বিষয়ে কিন্তু অলরেডি একটা নোটিশও প্রকাশিত হয়েছে, যেখানে ভোডাফোনের ইতিমধ্যে যে ফ্রি কলিং বা ডেটা প্ল্যান তার কিন্তু তথ্য দেওয়া হচ্ছে। যেমন এখানে দেখুন একশো উনআশি টাকার রিচার্জ এখন থেকে একশো নিরানব্বই টাকায় আপনাকে করতে হবে। দুশো উনসত্তর টাকার যে রিচার্জ সেটা কিন্তু দুশো নিরানব্বই টাকা হয়ে যাচ্ছে। একইভাবে তিনশো উনিশ টাকার যে রিচার্জ সেটা কিন্তু তিনশো উনপঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন রিচার্জের কিন্তু দাম বাড়ানো হচ্ছে। সেই সঙ্গে দেখুন এখানে বলা হয়েছে ভোডাফোন আইডিয়া ইতিমধ্যে জানিয়েছে যে দেশের মধ্যে এই সংস্থাই একমাত্র টেলিকম অপারেটর যারা রাতে প্রত্যেক প্রিপেড গ্রাহককে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দিয়ে থাকে। সংস্থা এবার থেকে ফোর জি পরিষেবায় বেশি করে বিনিয়োগ করতে চলেছে এবং ফাইভ জি মোবাইল পরিষেবা নিয়ে আসতে চলেছে। বৃহস্পতিবার সবার প্রথম রিলায়েন্স জিও তাদের প্ল্যানের দাম বাড়িয়ে দেয়। তারপর শুক্রবারে একইভাবে রিচার্জের খরচ বাড়ায় ভারতী এয়ারটেল অর্থাৎ এয়ারটেল কোম্পানি, এবং তারপর অবধারিত দামে দাম বাড়াতে চলেছে ভোডাফোনও। ইতিমধ্যে দু হাজার একুশ সালের ডিসেম্বর মাস থেকে দাম বাড়ায়নি কোনো টেলিকম অপারেটর। এই সময়ের মধ্যে ফাইভ জি স্পেকট্রাম পরিষেবা দিতে শুরু করে এই সমস্ত সংস্থাগুলি। এবার ভোডাফোন আইডিয়াও তাদের ফাইভ জি পরিষেবা দিতে শুরু করেছে। এই পরিস্থিতিতে বড় ধরনের বিনিয়োগ হওয়ার কারণে দাম বাড়ানোর চাপ আসছিল টেলিকম অপারেটর সংস্থাগুলির উপর। তো বুঝতে পারছেন, এবারে এয়ারটেল সেই সঙ্গে জিওর পর ভোডাফোনের তরফ থেকেও কিন্তু নতুন রিচার্জের প্ল্যানের দাম বাড়ানো হচ্ছে। ইতিমধ্যে আপনি ভোডাফোন বা এয়ারটেল অথবা যদি আপনি জিও ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন নতুন কিন্তু রিচার্জ প্ল্যান জারি হয়েছে। এই নতুন রিচার্জ প্ল্যান অনুযায়ী জুলাই মাসের তিন তারিখ এবং চার তারিখের পর থেকে কিন্তু এই সমস্ত টেলিকম সংস্থার তরফ থেকে যে নতুন প্ল্যান নির্ধারিত হয়েছে সেই হিসাবেই কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে। তো বর্তমানে আপনার বাড়িতে কোন ধরনের সিম কার্ড রয়েছে, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া নাকি জিও, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।